নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কাশ্মীরি আলুর দম, যেটা রুটি, পরোটা, লুচি, তারপরে রাইস, পোলাও এগুলো সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রান্নাটা সাদা তেলেই করব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। তোমরা চাইলে আলুতে নুন হলুদ মাখিয়ে ভাজতে পারো, আবার তেলের ওপরে দিয়েও কিন্তু ভাজা যায়। তো দেখো আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু হালকা কালার আসা পর্যন্ত কিন্তু আলুগুলো ভেজে নেব। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আলুগুলো এখানে ভাজা হোক, ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট রেডি করি। নিয়েছি মিক্সির বাটির মধ্যে পরিমাণ মতন আদা আর কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর ততক্ষণে দেখো আলুগুলোতে কিন্তু হালকা কালার চলে এসেছে। আরও একটু আলুগুলো ভেজে নেব পাঁচ মিনিট মতন। তো দেখো আলুগুলো এরকম করেই ভেজেছি। এইবারে তুলে রাখবো অন্য একটা পাত্রের মধ্যে। তারপরে কড়াই যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন। দু তিন মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দেব, এই তেলের ওপরে দেব সামান্য একটু হিং। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু হিংটা দিলে খেতে খুব সুন্দর লাগে আর ভালো একটা সেন্টও হয়, বিশেষ করে আলুর দমে। সেই জন্য সামান্য একটু হিং দিয়েছি। আর দিয়ে দিলাম আদার আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেই কাঁচা লঙ্কা আদার পেস্টটা। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা একটু কষিয়ে নেব। ততক্ষণে চলো ওই মিক্সির বাটির মধ্যেই আরও একটা পেস্ট রেডি করি। নিয়েছি বড় চামচের এক চামচ মতন টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। সামান্য একটু তিল দিয়েছি, তোমরা চাইলে তিলটা নাও দিয়ে পুরোপুরি পোস্তও দিতে পারো। তো দেখো আদা কাঁচা লঙ্কাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া শুরু করে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি টক দই, কাজু বাদাম আর পোস্তর পেস্ট। মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। এখানে টক দই দিয়েছি বলে বেশি পরিমাণে, সেই জন্য টমেটোটা ব্যবহার করিনি। তোমরা চাইলে টক দইয়ের পরিমাণটা একটু কম রেখে টমেটোটাও ইউজ করতে পারো। তো দেখো এবার ঢাকা দিয়ে কাজ হচ্ছে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া। মশলাটা কষানো হলে কিন্তু ভালো করে তাহলে আলুর দমটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাবে সেই জন্য, তো যাতে পোড়া লেগে না যায় তাই জন্য মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব।
তো দেখো মশলাটা থেকে অনেকটাই তেল রিলিজ করেছে। এরকম করে অনেকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো আবারও মিশিয়ে নিলাম, এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মশলাটাকে আমি কতটা সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো আবারও তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি কষানোর সময় সামান্য একটু কাসৌরি মেথি। কষানোর সময় কাসৌরি মেথিটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে কষানোর সময়, তাই জন্য সামান্য একটু কাসৌরি মেথিও ব্যবহার করে নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও এটা আমি ঢাকা দিয়ে দেবো। এখনও কিন্তু এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করিনি। এরকম ঢাকা দিয়ে দিয়েই অনেকটা সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো মশলা থেকে কিন্তু বেশ ভালো তেল রিলিজ করেছে। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও কিন্তু আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো আলুর সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব। তো এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তো তিন চার মিনিট পর দেখো আলুর সাথেও কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার থেকে কিন্তু একদম ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মশলার কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো দেখো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তোমরা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা ভালো কষানো হয়েছে মশলাটাকে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতন রেখো, তবে এই আলুর দম কিন্তু ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ঝোল ঝোলও হবে না, সেই রকম পরিমাণে জল দিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করে নেব। তো দেখো সাত আট মিনিট পর দেখে নিচ্ছি আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর একটু নাড়িয়ে চাড়িয়েও দিচ্ছি যে তলায় লেগে না যায়।
তো দেখো আলুগুলো কিন্তু এখনও আমার ভালো করে সেদ্ধ হয়নি, দেখতেই পাচ্ছ। এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব আর রান্নাটা আরও কিছু সময় করে নেব যতক্ষণ না আলুটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি আবারও পাঁচ মিনিট পর দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুগুলো কিন্তু আমার এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দু একটা আলু আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, বললামই একটু মাখা মাখা করব সেই জন্য। তো দেখো দু একটা আলু ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। তো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও ঝোলের সঙ্গে আলুগুলোকে। এইবারে আমি এর মধ্যে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, যেহেতু টক দই আছে আর আলুর দমেতে একটু চিনি দিতেই হয়। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আবারও দিয়ে দিলাম সামান্য একটু কাসৌরি মেথি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তো পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রাখার পর আলুর দমটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ কাশ্মীরি আলুর দম, যা গরম গরম রুটি, পরোটা, লুচি, তারপরে রাইস, পোলাও এগুলোর সাথে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার আজকের রেসিপি কেমন লেগেছে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।